এই আমি যা বলছি এটাও তো তাই বলছি।
আমি যা বলছি এটাও তাই বলছি।
কেন বলবি বল?
কেন বলবি বল?
এটা আমার মাম্মাম।
এটা আমার মাম্মাম।
না, আমার মাম্মাম।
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 খেপি?
খেপি?
মাম্মাম।
সোনা, ওটা কি বলছে? ওটা কে? বন্ধু? ওটা ক্যাকটাস বন্ধু।
বলো বন্ধুকে কিছু বলো।
বলো বন্ধুকে কিছু বলো।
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 এই খেতে নেই।
ওকে খেয়ে নিবি? ও তো লাগবে।
মাম্মাম। মাম্মাম। দাঁড়া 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 দাঁড়া।
মামাম হাততালি হাততালি। মামাম নাচছে দেখো, তুমিও নাচো।
এই খেতে নেই।
তোর কি একটু ভয় নেই?
মাম্মাম। নাও কেন আমি উঠলাম। আবার সোনা খেতে নেই। কেমন স্বাদ বলো? ক্যাকটাসের স্বাদ পেয়ে গেছে মুখে নিয়ে। এই আবার খাই। আমায় খাস না, আমি তোর ফ্রেন্ড। মামাম। মামাম। এই
মাথাটা চিবিয়েই খেয়ে নেবে।
খাস না আমায়।
ও কেমন দেখছে দেখ মা।
সোনা, আমার সোনা। মামাম।
এবার চুপ করে যাও।
খেতে নেই।
এবার চুপ করে যাও, দেখো কি করে।
খেয়ে নেবে।
এই
কি হচ্ছে সোনা?
রেখে দিয়েছি, রেখে দিয়েছি না, বন্ধ করে দিয়েছি, হুচ করে দিচ্ছি না ওকে, হুচ।
এই সোনা, সোনা, এই সোনা, দেখ ক্যাকটাস বন্ধু কোথায় গেল?
হুচ। খেপি খেপিটা। যা, কি হলো? ছোনা ছোনা ছোনা, খেপি খেপি।